Finally Hansi Flick ball is back. আমরা এই বার্সেলোনাকে দেখার জন্য ওয়েট করছিলাম এবং ফাইনালি আমরা আমাদের ফ্লিক বার্সেলোনা কিংবা ফ্লিক বল দেখতে পেলাম আজকে। ভাই, আপনি হয়তো ভাবছেন যে বার্সেলোনা আজকে ছয়টা গোল দিয়েছে, আপনি সংখ্যাটাকে কাউন্ট করতেছেন, বাট আপনি যদি ম্যাচটা দেখে থাকেন বার্সেলোনা আজকে কি দুর্দান্ত পরিমাণ ভালো এবং কোয়ালিটিফুল পারফরমেন্স দেখিয়েছে, দিয়েছে মাঠে, যেটা আজকে যারা ম্যাচটা দেখেছে তারাই বলতে পারবে। ভাই, আজকে বার্সেলোনার passing accuracy, finishing, short pass, movement, প্রত্যেকটা জিনিস যেন ভাই জাস্ট চোখে লেগে থাকার মতো। আমি এখনো ভাবতেছি, আমি এখনো মনে হচ্ছে দেখতেছি বার্সেলোনার আজকের ম্যাচটা। ভাই, পেদ্রি থেকে শুরু করে আমাদের ক্যাসারো থেকে শুরু করে আমাদের হচ্ছে রাশফোর্ড থেকে শুরু করে এবং আমাদের ব্যাকলাইনে যারা ছিল, আজকে জেরার্ড মার্টিন ছিল, আজকে কুবার্সি ছিল, আমাদের রাইট সাইডে হচ্ছে আমাদের আহ বালদে ছিল, প্রত্যেকটা প্লেয়ার আজকে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে এবং তাদের ভিতর যে কনফিডেন্সটা আমি দেখেছি এটাই ভাই সেই লেগেছে। এরপর সেকেন্ড হাফ টাইমে এসে রাফিনা, লেওয়ানডস্কি, অলমো এরা যে পারফরমেন্সটা দিয়েছে এটা তো মানে ভাই ভিন্ন একটা মাত্রায় যোগ করেছে। মানে আমরা এই বার্সেলোনার জন্য অপেক্ষা করছিলাম যে বার্সেলোনা কবে ফিরবে। হ্যাঁ, প্রথম কয়েকটা ম্যাচ সেই কি ছিল, সেই কি পারফরমেন্স ছিল, হ্যাঁ, এবং লাস্ট ম্যাচে আমরা হচ্ছে পয়েন্টও হারিয়েছি। এবং এই ম্যাচের যখন স্টার্টিং এলিভেন ঘোষণা করা হয় তখন আবার আমরা দেখতে পাচ্ছিলাম যে লামিন ইয়ামাল নেই, আমরা দেখতে পাচ্ছিলাম যে হচ্ছে আমাদের রাফিনা নেই এবং লেওয়ানডস্কি নেই। সো সেই জায়গা থেকে আমাদের একটু দুশ্চিন্তা হচ্ছিল যে আজকের ম্যাচে বার্সেলোনা কিরকম পারফরমেন্স করে, বাট না, Hansi Flick-এর এই বার্সেলোনা এইটা জানিয়ে দিয়েছে মেইন একাদশের প্লেয়াররা না থাকলেও এই দলের বাকি যে সাবস্টিটিউট প্লেয়াররা আছেন তারা ভালো পারফরমেন্স করতে পারেন, তাদেরকে নিয়ে Hansi Flick চ্যালেঞ্জ দেখাতে পারেন বড় কোনো টিমের এগেইনস্টে, সেটা Hansi Flick আজকে প্রমাণ করেছেন। এবং আমার কাছে মনে হয় যে ফার্স্ট হাফে আমরা বেশি গোল না পেলেও আমার কাছে মনে হয় যে ফার্স্ট হাফটাও আমাদের জন্য ভালো ছিল এবং আমরা ফার্স্ট হাফে ভালো খেলার চেষ্টা করেছি। পজিশনের দিক থেকে বলেন, পাসিং ফুটবলের দিক থেকে বলেন, সবকিছু আমরা বেটার পজিশনে ছিলাম ভ্যালেন্সিয়ার চাইতে। তবে সেকেন্ড হাফ টাইমে গিয়ে আমরা ভাই পারফরমেন্সের লেভেলটাকে মানে কয়েক গুণ বাড়ায় নিছি এবং আজকের ম্যাচটা আমার মাথায়, আমার ব্রেইনে অনেক দিন থাকবে, এটা নিশ্চিন্তে বলা যায়। এবং যারা রাইভাল ফ্যান আছেন, যারা আজকের ম্যাচটা দেখেছেন, তারাও আমি আশা করব যে আমার সাথে আপনারা এগ্রি হবেন এই জায়গাটাতে যে বার্সেলোনা আজকে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ টাইম তারা কোয়ালিটি ফুটবলটাই খেলেছে। শুধু গোলের সংখ্যাটা কাউন্ট করবেন না, বার্সেলোনা কি টাইপের ফুটবলটা খেলেছে আপনি জাস্ট এই জিনিসটা কল্পনা করেন, এবং এই পারফরমেন্সটা যদি বার্সেলোনা ধরে রাখতে পারে এই সিজনে, তাহলে ভালো কিছু করা অবশ্যই পসিবল এবং আমরা এই বার্সেলোনাকে খুঁজছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং বার্সেলোনাকে কনগ্রাচুলেট করছি এবং বার্সেলোনার জন্য শুভকামনা থাকলো, শুভকামনা থাকলো বার্সেলোনার ফ্যানদের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।